হার মানার পরাবো তোমার গলে, হার মানার পরাবো তোমার গলে। দূরে রব কত আপন বলের ছলে, হার মানার পরাবো তোমার গলে। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। শূন্য হিয়ার বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে। হার মানার পরাবো তোমার গলে, হার মানার পরাবো তোমার গলে। শত দল দল খুলে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে। শত দল দলে খুলে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে। আকাশ জুড়িয়া চাহিবে কাহারো আঁখি, ঘরের বাহিরে নীরবে লইবে ডাকি। আকাশ জুড়িয়া চাহিবে কাহারো আঁখি, ঘরের বাহিরে নীরবে লইবে ডাকি। কিছুই সেদিন কিছুই রবে না বাকি, পরম মরম লভিব চরণ তলে।
হার মানাহার পরাবো তোমার গলে, দূরে রব কত আপন বলের ছলে, হার মানাহার পরাবো তোমার গলে। হ্যাঁ, 6টার মধ্যে ফিরে আসতেন। তার গতিবিধির সঙ্গে ঘড়ির সময় মেলানো যেত। তারপর করিডোরে গম্ভীরানন্দের কথা বলে, তারপর করিডোরে পায়চারি করতেন আর গুনগুন করে গান গাইতেন। এরপর জপ ধ্যান করতেন রাত 9টা পর্যন্ত। চোখের জন্য রাতে একদম কাজ বন্ধ ছিল। রাত 9টায় খেয়ে 9:30টায় ক্লাসে বসতেন। অদ্বৈত নিয়ম ছিল নতুন ব্রহ্মচারীকে পাঠক হতে হতো, যে বই নতুন বেরিয়েছে তা 15 মিনিট পাঠ করতে হতো। সবাই বসে শুনতেন। পাঠের সময় যদি আমার কোনো ভুল উচ্চারণ হতো, গম্ভীর মহারাজ বলেন, ওই ওহে, ওই শব্দটা আর একবার দেখো তো অক্সফোর্ড ডিকশনারিতে কি বলে। ক্লাসের আগে আমি পড়ে যেতাম যাতে সবার সামনে লজ্জায় না পড়তে হয়। মিনিট 15 গল্প করে তিনি ঘরে চলে যেতেন। তিনি নির্জনে গোপনে একাকী থাকতে ভালোবাসতেন। দৈবাৎ কেউ তার সঙ্গে দেখা করতে আসতো। ভক্তদের সঙ্গে গল্প করা তার ধাতে ছিল না। চটপট কাজের কথা বলে উঠে পড়তেন। সোজা মানুষ ছিলেন, ঘ্যানর ভ্যানর করা পছন্দ করতেন না। দেখুন, একজন সাধু একরকম জীবন মিলিয়ে নেবেন। এরকম যদি হয় কারোর অভ্যেস বা এটা কিন্তু কোনো খারাপ না। অনেক সাধুর অনেক রকম, সব সাধুর একরকম অভ্যেস নয়। আর একটা কথা তো বলি, আমি বিভিন্ন আশ্রমে কিন্তু মিশনের আশ্রমে গিয়ে রাত কাটিয়ে এসেছি। তো এদের আমি দেখেছি আশ্রমেতে এনাদের একটা সিস্টেমই হচ্ছে, খাওয়া দাওয়ার পরে সাধুরা বসে একটু ধর্ম আলোচনা করে, তারপরে সে যে কোনো আলোচনা, কথামৃত হোক, ঠাকুর স্বামীজি বা মায়ের বা কোনো সাধু কোনো ধর্ম আলোচনা করে তারপরে শুতে যেতেন এরা। তো কী হতো, আমি একবার ওই রাজারহাটে স্বামী নিরঞ্জনানন্দের জন্মস্থান, ওটা বোধহয় আশ্রম হয়েছে, তো ওখানে একবার গেছিলাম, আমি রাত কাটিয়েছি। তো ওখানে হতো কি, আমার সঙ্গে খুব বড় আশ্রম, আমার সঙ্গে দু চারজন গৃহভক্ত তখন ছিলেন ওখানে। তো তারা খাওয়া দাওয়ার পরই সব শুতে চলে যেত, মানে শুতে বা কোথায় ঘর, মানে নিজের ঘরে চলে যেতেন। কিন্তু আমি জানতাম যে সাধুরা বসে এখানে এখন সাধুরা যেত না, খাওয়া দাওয়ার পরে ওখানে বসে থাকতো খাওয়ার ঘরে। তো ওইটাই খাওয়ার ঘর আর ওইটাই বসে আলোচনা টালোচনা ঘর। তো আমি ঘরে যেতাম না, আমি ওই সাধুদের সঙ্গে বসে থাকতাম। বসে ওনারা সব ধর্মের আলোচনা করতেন, আমিও কিছু কিছু মাঝে মাঝে বলতাম। তো এটা ছিল, আমার মনে হয় সব আশ্রম মিশনের সব সেন্টারেই বোধহয় এই নিয়মটা মানা হয়। নিয়ম মানে একটা কোনো নিয়ম বলে কিছু তো নয়, কিন্তু এটা নিয়মের মতন ওনারা এটা ফলো করেন। কর্তব্য প্রদেশে আমাকে প্রায় তার ঘরে যেতে হতো। তার দ্রুত কাজ করার শক্তি দেখে আমি অবাক হয়ে যেতাম। ওয়েলিংটনের বাড়িতে তখন তিনি প্রব্রাজিকা মুক্তিপ্রাণা নিবেদিতার জীবনী পাণ্ডুলিপি দেখছিলেন। একদিন গিয়ে দেখি পেটের যন্ত্রণা কমাবার জন্য ইজি চেয়ারে বসে পেটের উপর হট ওয়াটার ব্যাগ চেপে ধরে আছেন আর হরিপদ মিত্রের স্বামীজির স্মৃতিকথা ইংরাজিতে অনুবাদ করছেন রামকৃষ্ণ অফ স্বামী বিবেকানন্দ গ্রন্থের জন্য। আমি বললাম, মহারাজ একটু বিছানায় শুয়ে পড়ুন না, যন্ত্রণা কমলে আবার কাজ করবেন। তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তুমি কি মনে করো বিছানায় শুলে আমার যন্ত্রণা চলে যাবে? <laughs> যুক্তি শুনুন, স্বামীজির কাজ করলে আমি যন্ত্রণা ভুলে যাই। আমি অবাক হয়ে রইলাম। সে স্মৃতি জীবনে ভুলব না। দেখুন, স্বামীজির কাজ করলে আমি যন্ত্রণা ভুলে যাই, মানে মনটা ওইদিকে চলে যায় তো তখন যন্ত্রণা ভুলে যায়। এটা সত্যি কথা। আমার তো ওরকম ওই সাধুদের মতন যন্ত্রণা ভুলে যাওয়ার মতন অবস্থা নয়, তবে আমি দেখেছি মন টন খারাপ, সময় কাটছে না, তখন এই সমস্ত প্রতিবেদন করলে আমার অন্য কিছু মনে থাকে না। তখন আর সময় কাটছে না এটাও মনে হয় না, সময় আমরা আনন্দেই কাটে, বা কোনো অসুবিধা থাকলে সেটাও আর মনে পড়ে না। আমার তখন 23-24 বছর বয়স। আমার মানে যিনি লিখেছেন ওই স্বামী চেতনানন্দ, উনি সেন্ট লুইসে আছেন এখন আমেরিকায়। 23 এখনও কিন্তু বেঁচে আছে, শরীরে আছেন এবং এখনও কাজ করছেন, নিজের শুনেছি রান্না বান্না করে খান। উনি কী বলে, গত বছর আমি ওনার সঙ্গে একবার কথা বলেছি। উনি আমাকে ইমেল নাম্বার টাম্বার দিয়েছিলেন আর একটু উপদেশও করেছিলেন, ঠাকুর স্বামীজির বই পড়া নিয়ে থাকবেন, আপনি তো ভালো জিনিস রয়েছে, এইসব কথা বলেছিলেন আমার সঙ্গে। আর সেন্ট লুইসেতে উনি আমেরিকাতে রয়েছেন, এখনও তো 90-এর উপর বয়স হয়ে গেছে। তো তিনি বলছেন, আমার বয়স তখন 23-24 বছর, তার কাছ থেকে শিখলাম কীভাবে স্বামীজির কাজ করতে হয়। তখন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে ভারতকোষ বেরোবে। সজনীকান্ত দাস ওয়েলিংটন লেনে এসে সহপাঠী গম্ভীর মহারাজকে 3টি লেখা দিতে বললেন। ও গম্ভীরানন্দের সহপাঠী ছিল ওই সজনীকান্ত দাস, খুব ভালো লেখক। শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন, প্রতিটি লেখা 500 শব্দের মধ্যে লিখতে হবে।
তিনি লিখলেন এবং শব্দ শুনে গুনে দেখলেন প্রায় 1000 শব্দ হয়ে গেছে। তিনি জানতেন আমি সাহিত্য চর্চা করি। আমাকে বললেন, ওহে, তুমি আমার কিছু শব্দ কমিয়ে দিতে পারো? প্রতিটি লেখা থেকে আমি 200 শব্দ কমিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে লিখে দিলাম। তিনি একবার পড়ে বললেন, দাও, সজনীকান্তের কাছে পাঠিয়ে দাও। আমি বললাম, 500 শব্দ তো হলো না মহারাজ। তিনি বললেন, ওতে কিছু যায় আসে না। সজনীকান্ত দাস ছিলেন শনিবারের চিঠির সম্পাদক ও সুসাহিত্যিক। স্বামী সংশুদ্ধানন্দজি ভবতারণ মহারাজ এসে গম্ভীর মহারাজকে বললেন, বারাসত আশ্রম থেকে মহাপুরুষ মহারাজের একখানি স্মৃতিকথা বেরোবে, আপনাকে মহাপুরুষ মহারাজের একটি সংক্ষিপ্ত জীবনী লিখে দিতে হবে। সঙ্গে সঙ্গে রাজি হলেন। তিনি তখন স্বামীজির কমপ্লিট ওয়ার্কসের ইন্ডেক্স তৈরি করছেন। দারুণ খাটুনি, এত কাজের মধ্যে গুরুর জীবনী লিখে আমাকে দিয়ে বললেন, উনি ছিলেন মহাপুরুষ মহারাজের শিষ্য, লিখে দিয়ে আমাকে বললেন যে আমার হাতের লেখা বিশেষ ভালো নয়, তুমি একটু ভালোভাবে লিখে প্রেসে পাঠিয়ে দাও। আমি আর একজন মহাপুরুষ মহারাজের শিষ্যের সঙ্গে অনেকবার গেছি, প্রণাম করেছি। মহি মহারাজ, উনি ছিলেন শৈশব আশ্রমের অধ্যক্ষ, ওইখানেই দেহ রেখেছেন। এবং আমি আমার ছেলে ওইখানে পড়তো, বাসুদেব ওই এতে পড়তো শৈশব আশ্রমে। সেই সূত্রে আমি অনেকবার গেছি, ওনাকে প্রণাম করেছি। আর ছেলের সংস্কার ভালো, মহিম মহারাজের খুব সেবা করেছে, সেবা করেছে মানে ঠাকুর করিয়ে নিয়েছেন ওকে সাধু সেবা। এই ট্রেনটা তো আমার বাড়ি থেকে দেখে গেছো, আর ওর মধ্যে সংস্কার ছিল। মহিম মহারাজের খুব সেবা করেছেন, ধরে ধরে হাঁটাতেন, হাঁটাতো। মহিম মহারাজ যখন হাঁটতে পারতেন না, লাঠিতে হাঁটতেন। হুইল চেয়ার যখন ব্যবহার করতেন, হুইল চেয়ার ঠেলে নিয়ে যেত মহিম মহারাজ। আসবার সময় মহিম মহারাজের দুটো মোজা সঙ্গে করে নিয়ে এসেছি। আমি এটা রেখে চিরজীবন রেখে দিবি এটা, আর রয়েছে আমার বাড়িতে। আরেকদিন অদ্বৈত আশ্রমের ট্রাস্টি মিটিংয়ের এজেন্ডা লিখে আমাকে টাইপ করতে দিলেন। আমি তার কাছে নিয়ে গেলে তিনি না দেখেই সই করে সব ট্রাস্টির নামে পাঠিয়ে দিতে বললেন। আমি বললাম, আপনি না পড়ে সই করে দিলেন? তিনি বললেন, তুমি তো পড়েছ, তবে আমি কেন আবার দেখব? এভাবে তিনি আমাদের আত্মবিশ্বাস জাগিয়ে দিতেন। আমি যেন ভুল না করি এই জন্য আমাকে সদা সতর্ক থাকতে হতো।